Hello friends, welcome to my channel White Eagle one forty. তা বন্ধুরা, আজকে পুলিশ রিক্রুটমেন্টের একটা গুরুত্বপূর্ণ খবর উঠে উঠে এসেছে, দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে আনন্দবাজার পত্রিকায় এই খবরটি উঠে এসেছে। দারুণ একটা খবর যে দালাল চক্রকে গ্রেপ্তার করা হয়েছে, সেই খবরটি উঠে এসেছে। কি বলা হয়েছে একটু দেখে নিচ্ছি। দেখো, এখানে প্রথমে যেটা বলা হয়েছে যে পুলিশের নিয়োগে ছয়শো আবেদনপত্র সমেত গ্রেপ্তার দুই। রেল পুলিশ সূত্রে জানা গিয়েছে যে কৃষ্ণনগর থানা এলাকায় বাসিন্দা শান্তনু পাল ও অর্পণ মিত্র বুধবার রানাঘাট স্টেশনের কাছে রেল লাইন পার হচ্ছিল। ঠিক আছে, এরপরে বলা হয়েছে রানাঘাট স্টেশনের কাছে রেল লাইন পারাপারের সময় সন্দেহভাজন দুই যুবককে বুধবার দুপুরে আটক করেছিল আরপিএফ। তাদের কাছ থেকে উদ্ধার হয় কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশের নিয়োগে ছয়শো আবেদনপত্র। তা বন্ধুরা, ভাবা যায় তাহলে কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের ছয়শো জনের আবেদনপত্র তাদের দুজনের কাছে ছিল। মাস কয়েক আগে মুর্শিদাবাদের জিয়াগঞ্জে এমন একটি চক্রের হদিশ পেয়েছিল মুর্শিদাবাদ জেলা পুলিশ। তারই প্রেক্ষিতে শুক্রবার ট্রানজিট রিমান্ড ওই দুই যুবককে মুর্শিদাবাদে নিয়ে যাওয়ার জন্য রানাঘাটে রেল আদালতের হাজির হয় সেখানকার পুলিশ আধিকারিকরা। কিন্তু ট্রানজিট রিমান্ডের আবেদন খারিজ করে ধৃতদের জামিন মঞ্জুর করেন রেল আদালতের বিচারক অরিজিৎ মণ্ডল। বিষয়টি জানাজানি হতেই আইনজীবী ও পুলিশের মহলে শোরগোল পড়ে গিয়েছে। রেল পুলিশ সূত্রে জানা গিয়েছে, কৃষ্ণনগর থানা এলাকায় বাসিন্দা শান্তনু পাল ও অর্পণ মিত্র বুধবার রানাঘাট স্টেশনের কাছে রেল লাইন পার হচ্ছিল। তাদের গতিবিধি দেখে সন্দেহ হওয়ায় আরপিএফ শান্তনু ও অর্পণকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। তাদের কাছে থাকা ট্রলি ব্যাগ থেকে উদ্ধার হয় কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশের চাকরির ছয়শো আবেদনপত্র। এছাড়াও পাওয়া যায় বেশ কিছু নথিপত্র। তারপরে ওই দুই যুবককে গ্রেপ্তার করা হয়। ধৃতরা পুলিশকে জানিয়েছেন, দমদমের বাসিন্দা দিলীপ দাসের সঙ্গে মাস কয়েক আগে তাদের পরিচয় হয়। দিলীপের টাকার বিনিময়ে বিভিন্ন সরকারি চাকরি পাইয়ে দেয়। সেই মতো শান্তনু অর্পণ ছয়জন চাকরি প্রার্থীর হয়ে দিলীপের সঙ্গে যোগাযোগ করে।
প্রার্থী পিছু চার লক্ষ টাকা করে দিলীপের সঙ্গে তাদের চুক্তি হয়। দিলীপ ওই আবেদনপত্র ভর্তি ট্রলি ব্যাগ শান্তনু অর্পণকে রাখতে দিয়েছিল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত মে মাসে মুর্শিদাবাদের জিয়াগঞ্জে এই ধরনের একটি চক্রের হদিশ পাওয়া যায়। সেই ঘটনার সঙ্গে রানাঘাটের ঘটনার কোনো মিল রয়েছে। তাই খবর পেয়ে মুর্শিদাবাদ জেলা পুলিশের একটি দল বৃহস্পতিবার রানাঘাট রেল আদালতে হাজির হয়। ধৃতদের ট্রানজিট ট্রানজিট রিমান্ডে নেওয়ার আবেদন জানানো হয়, কিন্তু রেল সুরক্ষা বাহিনীর হয়ে কোনো আইনজীবীকে এদিন রেল আদালতে দেখা যায়নি। পরে ধৃতদের জামিন মঞ্জুর করা হয়। ধৃত শান্তনু ও অর্ণবের আইনজীবী রাজা বন্দ্যোপাধ্যায় বলেন, আমার দুই মক্কেলকে জিয়াগঞ্জ বা মুর্শিদাবাদ জেলার পুলিশ গ্রেপ্তার করেনি। ট্রানজিট রিমান্ডে নেওয়ার ক্ষেত্রে যে আইনি প্রক্রিয়া রয়েছে তা মেনে পুলিশের তরফে আদালতে আবেদন করা হয়নি, তাই ওই আবেদন খারিজ হয়েছে। ওই আইনজীবীর দাবি, প্রতারণা ও জালিয়াতি, নথিপত্র নকল করা, বিশ্বাসভঙ্গ ইত্যাদি অভিযোগ আমার মক্কেলের বিরুদ্ধে আনা হলেও আমার মামলায় এই ধরনের কোনো ধারায় উল্লেখ ছিল না। প্রশ্ন উঠেছে, ছয়শো আবেদনপত্র সহ দুই যুবককে গ্রেপ্তার করা হলেও কেন সংশ্লিষ্ট ধারায় মামলা করা হলো না? তাহলে কি শস্যের ভিতরে ভূত লুকিয়ে, নাকি নেপথ্যে রয়েছে অন্য কোনো কারণ? বিষয়টি নিয়ে রানাঘাটের দায়িত্বে থাকা রেল সুরক্ষা বাহিনীর আধিকারিকরাও আধিকারিকেরাও কোনো প্রতিক্রিয়া দিতে চাননি। তা বন্ধুরা, আপনারা দেখতে পেলেন। তাহলে এই হচ্ছে ব্যাপার যে কলকাতা পুলিশ এবং ওয়েস্টবেঙ্গল পুলিশের যে সামনে পরীক্ষা হবে তার জন্য দেখুন কিভাবে চক্র চলছে। যাই হোক, এইটুকু আপডেট উঠে এসেছে, তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই সবাই সজাগ থাকবেন। ধন্যবাদ।